প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। দিনভর ইউনূসের পদত্যাগ ইস্যুতে সরগরম রাজনীতি, আলোচনায় সেনাবাহিনীও। বৈদেশিক ঋণ বেড়ে একশো তিন বিলিয়ন ডলার। গাজার প্রতিটি শিশুই আমাদের শত্রু বলেন সাবেক ইসরায়েলি আইন প্রণেতা। ইসরায়েলি হামলায় গাজায় নিহত পঁচাশি, উনত্রিশ জনের মৃত্যু অনাহারে। কান্নাজড়িত কণ্ঠে ইসরায়েলকে দয়া দেখানোর আহ্বান হু প্রধানের। অন্যদিকে এবার ইসরায়েলকে হুমকি দিল ইরান। হাভার্ডে বিদেশি বন্ধের নির্দেশ ট্রাম্প প্রশাসনের। সাম্প্রতিক পরাজয় ভুলতে পারবে না ভারত বললেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ। শুধু নির্বাচন করার জন্য দায়িত্ব নিইনি বললেন উপদেষ্টা রিজওয়ানা। অন্যদিকে উপদেষ্টা আসিফ মাহমুদ বললেন, যে কুমির ডেকে আনছেন তা আপনাদের খাবে। রাশিয়ার আকাশে ইউক্রেনের একশো উনষাট ড্রোন ধ্বংস। লন্ডনে সালমান এফ রহমানের ছেলে শায়ানের সম্পত্তি জব্দ। ছবি ভিডিও নিয়ে জনসমক্ষে ট্রাম্পের মিথ্যাচার ফেঁসে গেলেন নিজেই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক অস্থিরতা ও রাষ্ট্রীয় কাজে বিভিন্ন পক্ষের অসহযোগিতায় হতাশা প্রকাশ করে পদত্যাগের কথা বিবেচনা করেছেন। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে তিনি বলেন, সংস্কারের অগ্রগতি নেই, কাজ করাও কঠিন, তাহলে তার থাকা কতটা যৌক্তিক? তিনি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন নিয়েও সংশয় প্রকাশ করে বলেন, ব্যালট ছিনতাই হলে প্রশাসন তা ঠেকাতে পারবে কিনা সন্দেহ রয়েছে, আর নির্বাচন ব্যর্থ হলে দায়ও তার উপর পড়বে। জাতির উদ্দেশ্যে ভাষণের খসড়া তৈরি হলেও তা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। সন্ধ্যায় যমুনায় তার সঙ্গে দেখা করেন জুলাই গণ অভ্যুত্থানের তিন নেতা, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ জানান, প্রধান উপদেষ্টা পদত্যাগের বিষয়ে ভাবছেন। এদিকে তার পদত্যাগের বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে বক্তব্য আসলে এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো পদক্ষেপের তথ্য এখনও জানা যায়নি। দু হাজার চব্বিশ সালের শেষে দেশের বৈদেশিক ঋণ বেড়ে একশো তিন বিলিয়ন ডলার হয়েছে, যা দু হাজার ষোলো সতেরো অর্থ বছরে ছিল একান্ন বিলিয়ন ডলার। সরকারি খাতের ঋণ ছয় দশমিক তিন শতাংশ এবং বেসরকারি খাতের ঋণ পাঁচ দশমিক তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী মোট ঋণের মধ্যে চুরাশি বিলিয়ন ডলার সরকার এবং উনিশ বিলিয়ন ডলার বেসরকারি খাত নিয়েছে। দু হাজার সাতাশ সালের মধ্যে বৈদেশিক ঋণের সুদ পরিশোধ পঁয়ষট্টি শতাংশ বাড়ার কারণে অর্থনীতির উপর চাপ বাড়ার আশঙ্কা আছে। এলডিজি উত্তোলনের ফলে সুদের ছাড় কমবে, তাই বৈদেশিক ঋণ নেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে।
ইসরায়েলের সাবেক আইন প্রণেতা মোশে ফিগলিন গাজার শিশুদের নিয়ে উদ্ভট মন্তব্য করে বলেন, গাজার প্রতিটি শিশুই শত্রু। তিনি দাবি করেন, শত্রু শুধুমাত্র হামাস নয়, বরং গাজার সব শিশু শত্রু এবং গাজা দখল করে সেখানে বসতি স্থাপন করতে হবে, যেখানে কোনো গাজাবাসী শিশুকে রাখা যাবে না। একুশে মে ইসরায়েল টিভি চ্যানেল চোদ্দকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। অন্যদিকে গত চব্বিশ ঘন্টা ইসরায়েলি বিমান হামলায় গাজায় পঁচাশি জন নিহত হয়েছেন, যার মধ্যে বহু বৃদ্ধ, নারী ও শিশু রয়েছে। এছাড়াও খাবারের অভাবে আরও উনত্রিশ ফিলিস্তিনি মারা গেছেন বলে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। হামলা চলেছে বৃহস্পতিবার ভোর থেকে। বিশেষ করে দেইর আল বালাহর আল মাগাজি শরণার্থী শিবিরে আহতদের আল আকসা শহীদ হাসপাতালে নেওয়া হয়েছে। আশরাফ আমরা তোলা ছবিতে রক্তাক্ত শিশুদের কোলে নিয়ে আহতরা ছুটছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান টেড্রোস আধানম গেব্রিয়াসুস গাজায় গণহত্যা ও ক্ষুধাকে অস্ত্র হিসেবে ব্যবহার বন্ধ করে ইসরায়েলকে দয়া দেখানোর আহ্বান জানিয়ে বলেছেন, ইসরায়েলের স্বার্থে শান্তি প্রতিষ্ঠা প্রয়োজন। তিনি বলেন, গণহত্যা ও যুদ্ধ ইসরায়েলকে ক্ষতিগ্রস্ত করছে এবং স্থায়ী সমাধান আসবে না। একই দিনে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জাতিসংঘের মহাসচিবের কাছে চিঠি জানিয়েছেন। চিঠিতে জানিয়েছেন, ইসরায়েলের পারমাণবিক অবকাঠামোর উপর হামলার পাল্টা ব্যবস্থা নেবে ইরান। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে ইসরায়েলের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নিতে আহ্বান জানিয়ে বলেছেন, তা না হলে ইরান পারমাণবিক অবকাঠামো রক্ষায় বিশেষ ব্যবস্থা নিতে বাধ্য হবে। হার্ভার্ড ইউনিভার্সিটি ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভর্তি বাতিলের সিদ্ধান্তকে কেন্দ্র করে বোস্টনের ফেডারেল কোর্টে মামলা করেছে। বিশ্ববিদ্যালয় জানায়, এই সিদ্ধান্তের ফলে সাত হাজারের বেশি বিদেশি শিক্ষার্থী এবং প্রতিষ্ঠানটি ব্যাপক ক্ষতির মুখে পড়েছে। হার্ভার্ড দাবি করেছে, এটি মার্কিন সংবিধান ও আইনের লঙ্ঘন এবং সরকারের এই সিদ্ধান্ত তাদের এক চতুর্থাংশ শিক্ষার্থীকে মুছে ফেলার সমতুল্য, যা শিক্ষা ও গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, ইসলামাবাদের সাম্প্রতিক সংঘাতে ভারত যে পরাজয় বরণ করেছে তা দেশ ভুলতে পারবে না। শুক্রবার পাকিস্তানি সংবাদ মাধ্যম the news international এ তথ্য জানিয়েছে। বৃহস্পতিবার ইসলামাবাদে প্রেসিডেন্ট ভবনে বিশেষ অনুষ্ঠানে সেনাপ্রধান আসিম মুনিরকে ফিল্ড মার্শাল পদে পদোন্নতি দেওয়া হয়, যা দেশের সর্বোচ্চ সামরিক সম্মান। অনুষ্ঠানে প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি দেশের সশস্ত্র বাহিনী ও সীমান্ত রক্ষাকারী বীর সেনাদের সম্মান জানিয়ে বলেছেন, পুরো জাতি তাদের গর্বিত। পরিবেশ ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, তাদের তিনটি মূল দায়িত্ব সংস্কার, বিচার ও নির্বাচন, যা কঠিন এবং তারা শুধু নির্বাচন করার জন্য দায়িত্ব নেয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ প্রাণীবিদ্যা সমিতির সম্মেলনের পরে তিনি কথা বলেন। অন্যদিকে যে কুমির ডেকে আনছেন তা আপনাদের খাবে উল্লেখ করে স্থানীয় সরকার ও যুব মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বৃহস্পতিবার রাতে ফেসবুকে লিখেছেন, আওয়ামী লীগ নর্থ ও দিল্লি জোটভুক্ত কুমির আপনাদেরই ক্ষতি করবে, আপনাদের তারা ব্যবহার করেছে, সদস্য নয়।
রুশ বিমান বাহিনী দাবি করেছে, ইউক্রেনের একশো উনষাটটি ড্রোন ধ্বংস করা হয়েছে, যার মধ্যে অন্তত বিশটি মস্কো অভিমুখী ছিল। মস্কোর আকাশ সীমায় সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত এই ঘটনা ঘটে। এর আগে মস্কো তিন শতাধিক ইউক্রেনীয় ড্রোন ধ্বংসের দাবি করেছিল। মস্কোর মেয়র সের্গেই সোবয়ানিন জানিয়েছেন, সন্ধ্যায় মস্কো ও পার্শ্ববর্তী এলাকায় সতেরোটি ড্রোন ধ্বংস করা হয়েছে। নিরাপত্তার কারণে মস্কো দোমোদেদোভো, ভনুকোভো ও ঝুকোভস্কি বিমানবন্দরের কার্যক্রম সাময়িক বন্ধ রাখা হয়। লন্ডনে শেখ হাসিনার শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের ছেলে আহমেদ শায়ানের দুটি অ্যাপার্টমেন্ট জব্দের আদেশ দিয়েছে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি। এর মধ্যে একটি লন্ডনের সতেরো গ্রোসভেনর স্কয়ারে পঁয়ষট্টি লাখ পাউন্ডের বিলাসবহুল ফ্ল্যাট এবং অপরটি উত্তর লন্ডনের গ্রেশাম গার্ডেন্সে বারো লাখ পাউন্ডের ফ্ল্যাট। শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে দুর্নীতি অনুসন্ধানের অংশ হিসেবে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গ কৃষকদের গণহত্যার প্রমাণ হিসেবে একটি ছবি উপস্থাপন করেন, যা তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালের কঙ্গোর গোমায় এম তেইশ বিদ্রোহীদের হামলার পর নিহতদের দাফনের দৃশ্যের রয়টার্স ভিডিও থেকে নেওয়া। হোয়াইট হাউসে দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট রামাফোসার সঙ্গে বৈঠকে ট্রাম্প এটি তুলে ধরেন। ছবিটি আমেরিকান থিঙ্কার নামের কনজারভেটিভ ওয়েবসাইটে প্রকাশিত ব্লগ পোস্ট থেকে নেওয়া হয়েছিল, যেখানে ইউটিউব স্ক্রিন গ্র্যাব হিসেবে রয়টার্স ভিডিওর লিঙ্কও ছিল। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.